আপনি কি জানেন, আমি একজন মধ্যবিত্ত পরিবারের সন্তান। আমি ছোট থেকে বড় হয়েছি মধ্যবিত্ত পরিবারে থেকেই। আমার বাবা একজন কৃষক। আমি দিন দিন পড়াশোনা একটু একটু করে আমার পরিবার আমার অনেকভাবে সাহায্য করেছে। আমার মা আমাকে ছোটোবেলা থেকেই সাহায্য করেছে। আমার যখন ক্লাস ওয়ানে আমি ভর্তি করায় দেয় আমার মা, তখন থেকে আমাকে টিউশনি দেয় আমার মা, আমার একজন টিচার দেয়। সে টিচার আমাকে প্রতিদিনই কন্টিনিউ আমাকে প্রাইভেট পড়াতো এবং আমি এইভাবে দিন কেটে যায়, রাত কেটে যায়, বছর কেটে যায়, এভাবে আমার চলতে থাকে আমার পড়াশোনার জীবন। এবং আমি পাশাপাশি আমার পরিবারকে সাপোর্ট দেই। আমার পরিবারের যে নিত্য নতুন যে কাজগুলো আছে আমার বাবার সাথে আমি এগুলো হেল্প করি এবং আমি চাষাবাদের কাজের সাথে সম্পৃক্ত হই। এবং শেষে আমি আমার দিন যায় যখন আমি হাই স্কুল জীবনে পাড়ি দেই। হাই স্কুল জীবনে আমার চলাকালীন আমার চিন্তা হয় যে আমাকে কিছু আর্ন করতে হবে, কারণ পারিবারিক সমস্যা থাকার কারণে আমার চিন্তা বুদ্ধিমত্তা দিন দিন একটু একটু করে উন্নতি হয়। তখন আমি চিন্তা ভাবনা করি যে আমাকে কিছু করতে হবে। তখন আমি ভাবি যে না, আমাকে কিছু করতেই হবে। তখন আমি চিন্তা ভাবনা করি যে আমাকে কোনো একটা পথ বেছে নিতে হবে যেখান থেকে আমার আর্নিং আসে, আমি আমার পরিবারকে সাপোর্ট দিতে পারি এবং আমি নিজে চলতে পারি এবং আমার ভবিষ্যৎকে আমি সেট আপ করতে পারি। তখন আমি কি করি, তখন আমার এসএসসি যখন আমি পাশ করি তখন আমি ইন্টারে ভর্তি হই। ইন্টারে ভর্তি হওয়ার পর আমি পল্লী চিকিৎসকের যে ট্রেনিং, আমি পল্লী চিকিৎসকের ট্রেনিংটা আমি বেছে নেই। তখন আমি কিছুদিন এইভাবে চলতে থাকি। 6 মাস গত হওয়ার পরে আমার ট্রেনিং চলাকালীন সময়ে আমি তখন আমার একটা প্রতিষ্ঠান বেছে নেই। আমার প্রতিষ্ঠানটি আমার নিজস্ব এলাকায়, পাশাপাশি আমি সেখানে যখন প্রতিষ্ঠানটি চালু করি তখন আমার দিন দিন আমার পেশেন্ট বাড়তে থাকে এবং আমার ব্যবসা দিন দিন উন্নতি হয় এবং দিন দিন আমার বাড়ি থেকে মিনিমাম 5 কিলোর ভেতরে আমি প্রতিদিন রুগী দেখতে যাই। বিভিন্ন কলে রাতে দিনে যে কোনো সময় কল আসে, আমি সেই কলে সাড়া দেই এবং আমি আমার পাড়াপড়শি এবং আমার আত্মীয় স্বজন এবং আমার গ্রামের, আমার ইউনিয়নের এবং আমার বাজারের পাশে যত এবং আশপাশে যত মানুষ আছে তাদেরকে আমি সহায়তা করি শুধু আমার পরামর্শ দিয়ে।